আসসালামু আলাইকুম গাইস, আশরাফ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে 3রা ডিসেম্বর। তো গতকালকে ওমানে মোটামুটি কিছু হালকা পাতলা বৃষ্টি হয়েছে, হ্যাঁ, তো প্রচুর বাতাসও ছিল। তো আজকেও মোটামুটি ধরনের অনেক বাতাস আছে, হাওয়া আছে, তো মোটামুটি ধরনের একটু ঠান্ডাটাও একটু বেশি পড়ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনারা দেখতে থাকুন, ছোট্ট একটি ভিডিও। তো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে আরও নিত্য নতুন এরকম ছোট্ট ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখতেছেন আমার এই ব্লগটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর পুরাতন বন্ধুরা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে আমার অন্তর অন্তরস্থল থেকে অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগে, কোথাও যদি একটু ভালো লাগে ভিডিওটি দেখে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি উপভোগ করতে থাকুন, আশা করি মজা পাবেন।
তো গাইস, ভিডিওটি দেখতে দেখতে প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। তো গাইস, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বিন্দু পরিমাণে ভালো লাগে, কোথাও ভালো লেগেছে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর ভালো ভালো কমেন্ট করলে আমি আরও ভিডিও বানাতে উৎসাহ জাগে আমার। তো যাই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখে আরম্ভ করবেন। তো গাইস, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাপি নিউ ইয়ার শুভ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।